গাইস, দিনটা ছিল শিবরাত্রির পরের দিন, 27শে ফেব্রুয়ারি। আমি সকাল সকাল স্নান টান করে তখন বাজে 8টা। আমি আর মা যাচ্ছি পোড়ামাতলায় পুজো দিতে, তিলেশ্বর বুড়শিবকে, মা পোড়ামাকে, ভবতারিণীকে, তারপর দাদামশাইকে মিষ্টি খাইয়ে আমি একদম উপোস ভঙ্গ করবো। সেই করতে করতে আমি চলে এসেছি পোড়ামাতলায় শিবের কাছে। এই দেখো এই শিবটা, তিলেশ্বর বুড়ো শিব, কত বড় শিব। তা মানে সাদা ফুলের মালাটা পরে আছে বড়, তার পাশে দেখো আকন্দা ফুলের মালাটা ঝুলছে বড়। ওই আকন্দা ফুলের মালাটাই আমি নিজের হাতে করে দিয়েছি বাবাকে, অনেক বড় মালা করেছি। আমাদের এখানে তো ফুল পাওয়া যায়, তাই এখান থেকেই মালা করে নিয়ে গিয়েছিলাম নবদ্বীপে, যে বিশাল বড় মালা করব আর আমি বাবার মাথায় দেবো। সো আমি দিয়েও দিয়েছি। আর তারপরে বাবার কাছে পুজো দেওয়ার পরে এখানে মা পোড়ামা তো পাশেই, মা পোড়ামার জন্য ফুলের মালা নিয়ে সন্দেশ নিয়ে পুজো দিচ্ছি মা পোড়ামার কাছেও। তো আমি প্রতি বছরের মতন এবছরেও মা পোড়ামাকে পুজো দিয়ে, সব ঠাকুরকে পুজো দিয়ে আমি উপোস ভঙ্গ করেছি, কারণ আমি নির্জলা ছিলাম। এই 3 বছর হচ্ছে আমি নির্জলাই করছি। তো তারপরে ধূপ ধুনো দিয়ে ঠাকুরকে দেখিয়ে মা ভবতারিণীর কাছে পুজো দিলাম। আমি আর মা এসেছিলাম, আর বোনরা আসেনি, ওরা ঘুমাচ্ছিল। ওরা তো সেই দিনকেই মানে শিবরাত্রির দিনকেই ওরা প্রসাদ খেয়ে নিয়েছিল, আর আমি নির্জলা ছিলাম। আর এই দেখো, আর আমি আর মা। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট অ্যান্ড সাবস্ক্রাইব করে দেবে। আর তোমরাও কারা কারা নির্জলা ছিলে একটু কমেন্টে জানিও। আর এই দেখো ভবতারিণী মন্দির। আর তোমরা কে কে নবদ্বীপে এসেছো মা পোড়ামার কাছে কমেন্টে জানিও। যারা যারা আসোনি অবশ্যই আসবে মা পোড়ামার কাছে, মা পোড়ামা সবারই মনের ইচ্ছা পূর্ণ করে। তারপরে আমরা সোজা চলে যাব দাদামশাইয়ের কাছে। দাদামশাইয়ের মন্দিরের সামনেও চলে এসেছি। এই দেখো দাদামশাইয়ের মন্দির। দাদামশাইয়ের মন্দিরটা আমার মামারবাড়ির কাছেই প্রায়। তো দাদামশাইয়ের মন্দিরটা এই গায়ে গায়ে দেখো রাধাকৃষ্ণর যেই ছবিগুলো লাগিয়েছে, এগুলো নতুন করেছে, আগে ছিল না, এই বছরেই করেছে, লাগিয়েছে। আর দাদামশাইয়ের স্নান যাত্রা আছে তারপরের দিনকেই, মানে শিবরাত্রির পরের দিন অমাবস্যাতে দাদামশাইয়ের স্নান যাত্রা হয়। সেই উৎসবেই মন্দিরটা আরও সুন্দর করে সাজিয়েছে। আর আমরা যখন গিয়েছিলাম তখন দাদামশাইয়ের মন্দির খোলেনি, দাদামশাইয়ের ঘর। আমরা তো অনেকক্ষণই বসেছিলাম, প্রায় 9:30টার কাছাকাছি বসেছিলাম। বাড়ি আসতে আসতে 10টা বেজে গিয়েছিলো। আর এই দেখো আমাদের দাদামশাইকে কত অপূর্ব সুন্দর লাগছে, কত সুন্দর সাজিয়েছে। আর দাদামশাইকে এখানে মিষ্টি ভোগ দিয়ে তারপরে আমাকে তো এই দেখো নাট মন্দিরটাও কত সুন্দর সাজিয়েছে, তোমাদেরকে পরে ঘুরিয়ে দেখাবো। তারপরে আমি একটা গুপি ড্রেস নেবো বলে আমি একদম সোজা চলে এসেছিলাম বাজারে। আর এই দেখো এই সাদা গুপি ড্রেসটা আমি নিয়েছি। আর এইখানে ছাপা ছাপা গুপি ড্রেস ছিল, সেই ছাপাগুলো নিয়ে নিয়ে ওই সাদাটাই নিয়েছি। এখানে ছিল আমার বড়দি, আমার পিসি, আমার মা, আর এই যে আমি। আর আমাকে কেমন লাগছে একটু কমেন্টে জানিও। সারাদিন উপোস, 24 ঘন্টা উপোস করে থাকার পরেও কোনো ক্লান্তি নেই। তারপরে এই যে প্রসাদ খেয়ে উপোসটা ভঙ্গ করো।